শীত মানে পিঠাপুলি আর তাতে জমে ক্ষীর। আসসালামু আলাইকুম, hello everyone, I hope so আপনারা খুব ভালো আছেন। Welcome to my new another video. তো আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব আমার শীতের আয়োজনগুলো নিয়ে। তো আমি আপনাদের সাথে আজকে শেয়ার করতে যাচ্ছি আমার পিঠা বানানোর আয়োজন নিয়ে। সো ফার্স্ট অফ অল আমি সব উপকরণগুলো কিনে এনেছি বাহির থেকে। তো তারপর একে একে সব রেডি করা শুরু করলাম। আমি আজকে আপনাদের ভাপা পিঠা বানিয়ে দেখাবো। তো ভাপা পিঠাটার জন্য যত সব আয়োজন করতে হয়, নারিকেল কুড়ানো, তারপরে গুঁড়িটাকে তৈরি করা, দেন হচ্ছে মিঠাইটাকে গুঁড়ো করে নেওয়া, এভরিথিং আমি একাই হাতে করে নিয়েছি। তারপরে আমি এগুলাকে একত্রিত করে সাজিয়ে নিলাম। দেন এক এক করে পিঠাপুলি বানানো শুরু করে দিলাম। এই যে আমার সব উপকরণগুলো সামনে আছে, এগুলো দিয়ে আমি খুব সুন্দরভাবে পিঠাগুলো বানিয়ে নিয়েছি। এই যে আমার পিঠা। তো আমি মূলত এগুলো বানিয়েছি আমার আজকে কলেজ প্রোগ্রাম, তো পিঠা উৎসব, যার কারণে আমি এই পিঠাগুলো তৈরি করেছি। এই যে আমি নিয়ে চলে এলাম পিঠা আমাদের কলেজে। তো সবাই খুবই খুশি হয়েছিল পিঠাগুলো দেখে। খুব সুন্দর করে তৈরি করেছিলাম। আমার পাশাপাশি আরও অনেকে এভাবে পিঠা বানিয়ে নিয়ে গিয়েছিল। পুলি পিঠা, সই পিঠা, পুডিং, কেক, নুডলস এক্সেট্রা আরও অনেক কিছু। চলুন সবাই মিলে এগুলোকে উৎসবে আয়োজনে মেতে ওঠাতে দেখা যাক। একে একে আমরা সব পিঠাগুলো দেখে নিলাম। কত সুন্দর, তাই না? এটা জামাই পিঠা। তারপরে আমরা একে একে সবার স্টলে গিয়ে গিয়ে পিঠাগুলো দেখলাম, অনেক আনন্দ করলাম। সবার পিঠা সবাই টেস্ট করলাম, খেলাম, অনেক মজা করলাম। এক এক কথায় বলা যায় উৎসবে মেতে পুরো ক্ষীর। এই যে আমার বান্ধবীরা আর আমি। দেন একে একে ম্যাম স্যার তারা আসলেন, আমাদের পিঠেগুলোকে খেয়ে দেখলেন, প্রশংসা করলেন। আমরা তো মহা খুশি সবাই। তারপর আমরা সারাদিন হচ্ছে এই পিঠার আয়োজনে মেতেছিলাম, অনেক আনন্দ করেছি। আমাদের পুরো কলেজটা জুড়ে ছিল পিঠা।
পিঠা উৎসবে আয়োজনে ভরপুর, একদম জমে ক্ষীর। তো আমরা অনেক মজা করলাম। দেন হচ্ছে আমরা ডিজে করলাম, প্রোগ্রাম চলতেছে, আমরা ডিজে করতেছি, অনেক মজা করেছি, ডান্স করেছি গানের তালে তালে, অনেক মজা হয়েছে।
দেন আমরা এই ডান্সের মধ্য দিয়ে আমাদের আজকের দিনটাকে শেষ করে দিলাম। আজ এই পর্যন্তই। আপনাদের সাথে আবার অন্য কোনো নতুন ঘটনা, আমার নতুন কাহিনী নিয়ে চলে আসবো আড্ডা দিতে। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।